প্রিয় দর্শক, দূরে ও কাছে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। প্রিয় ভাই বোন ও বন্ধুরা, আপনারা এই ভিডিওর উপরে ভিত্তি করে ওষুধ খাবেন না। যদি আপনার মনে হয় কোনো ওষুধ আপনার সাথে মিলে গেছে, তাহলে আপনার আশেপাশে রেজিস্ট্রেশনকৃত একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। কখনো চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ খাবেন না, এতে আপনার বিরূপ প্রতিক্রিয়া দেখা দিতে পারে। প্রিয় ভাই বোন বন্ধুরা, আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে ফুসফুস প্রদাহ বা নিউমোনিয়া সম্পর্কে হোমিওপ্যাথিক লক্ষণ ও ঔষধ নিয়ে আলোচনা। সংজ্ঞা: নিউমোনিয়া শব্দটির মানে হচ্ছে ফুসফুস প্রদাহ। কেবলমাত্র ফুসফুস বায়ুকোষের মধ্যে প্রদাহ হলে তাকে নিউমোনিয়া বা ফুসফুস প্রদাহ বলে। প্রদাহ সহ প্রবল জ্বর থাকে। একটি ফুসফুসের প্রদাহ হলে সিঙ্গল নিউমোনিয়া এবং দুটি ফুসফুসের প্রদাহ হলে তাকে ডাবল নিউমোনিয়া বলে। যদি প্লুরা সহ না হয় তবে তাকে প্লুরোপনিউমোনিয়া বলে। কারণ: ১. বিভিন্ন ধরনের জীবাণু ফুসফুস এবং বায়ুকোষের গর্তগুলোকে আক্রমণ করে এই রোগের সৃষ্টি করে। এই জীবাণুগুলোর মধ্যে নিউমোকক্কাই প্রধান। এছাড়া স্ট্রেপ্টোনিউমোনিয়া, স্ট্রেপ্টোপাইরোজিন্স, কে বসাইলা নিউমোনিয়া, মাইকোব্যাকটেরিয়াম টিসি প্রভৃতি জীবাণু এই রোগ বিস্তারে সহায়তা করে। ২. অধিক মাত্রায় বৃষ্টিতে ভেজা ভেজা জামাকাপড় পরে থাকা, ভেজা মাটিতে শয়ন করা, হঠাৎ ঠান্ডা লাগা, আর্দ্র ও স্যাঁতসেঁতে মাটিতে বাস করা। ৩. বুকে কোনো প্রকার আঘাত লাগা। ৪. কঠিন পরিশ্রমের পর ঘর্মাক্ত অবস্থায় ঠান্ডা লাগার জন্য। ৫. হাম, বসন্ত, প্লুরিসি, টাইফয়েড জ্বর, ম্যালেরিয়া জ্বর ইত্যাদিও উপসর্গ হিসাবে দেখা দিতে পারে। লক্ষণ: ১. ফুসফুসের কর্ণ ঘোর লাল বা বাদামি বর্ণের দাগ পড়ে। ২. বায়ুকোষ ও ক্ষুদ্র ক্ষুদ্র বায়ুনালী সমূহ শ্লেষ্মা, রক্ত ও পুঁজে পূর্ণ হয়ে যায়। ৩. বুকের প্রসারণ ও সংকোচন শক্তি হ্রাস পায়। ৪. শ্বাস প্রশ্বাসের শব্দ হয় এবং বুকের মধ্যে ঘর ঘর করে। ৫. শীত শীত করে কম্প দিয়ে জ্বর আসে এবং তাপমাত্রা ১০২ ডিগ্রি থেকে ১০৫ ডিগ্রি পর্যন্ত হতে পারে। প্রসঙ্গত উল্লেখযোগ্য যে ফুসফুসের বায়ুপথগুলোর প্রদাহ হলে ব্রঙ্কাইটিস, ফুসফুসের আবরক ঝিল্লির প্রদাহ হলে প্লুরিসি, নিউমোনিয়ার সঙ্গে ঘুরিসি থাকলে পুরনো নিউমোনিয়া বলে। জটিল উপসর্গ: ১. লোবার নিউমোনিয়াতে বুকে ব্যথার সৃষ্টি হয়। আচ্ছন্নতা, প্রচণ্ড জ্বর, প্রলাপ, অজ্ঞানতার ভাব। ২. লোবার নিউমোনিয়া থেকে যক্ষ্মা, প্লুরিসি হতে পারে। ৩. শ্বাসকষ্ট এবং শেষ পর্যন্ত সায়ানোসিস হতে পারে। ৪. ফুসফুস শক্ত হয়ে যাবার জন্য বাতাস প্রবেশ করতে পারে না এবং হৃৎপিণ্ডের রক্ত সঞ্চালন ক্রিয়ার ব্যাঘাত ঘটে, ফলে শ্বাসকষ্ট দেখা দেয়। এই অবস্থাকে কার্ডিয়াক ডিম্পনিয়া বলে। ৫. ফুসফুসের মধ্যে স্ফোটক পচন ক্রিয়া শুরু হতে পারে। ৬. জন্ডিস, উদরস্ফীতি, ম্যানিনজাইটিস হতে পারে।
এন্টিম টার্ট নিউমোনিয়া রোগের উৎকৃষ্ট ঔষধ। শিশু ও বৃদ্ধদের সমস্ত ফুসফুসের মধ্যে শ্লেষ্মার ঘর ঘর শব্দ। শ্বাসকষ্ট, প্রচণ্ড কাশি, সামান্য জ্বর, ঘাম হয় সকালের দিকে রোগবৃদ্ধি, কাশির সঙ্গে শ্লেষ্মা উঠে না। ব্রঙ্কোনিউমোনিয়া। উদরাময় লক্ষণ। ব্রঙ্কিয়াল এবং বিকার লক্ষণে প্রযোজ্য। অত্যন্ত জ্বর। ফসফরাস, নাড়ি দুর্বল, চঞ্চল। কাশিসহ বুকে বেদনা। বুকে শ্লেষ্মার শব্দ। রক্তের রেখাযুক্ত শ্লেষ্মা ওঠে। কষ্টকর শ্বাস প্রশ্বাস। মনে হয় বুকে রক্ত জমার জন্য শ্বাসকষ্ট। বুকে যেন সর্দি ভরা। গলা সাই সাই ও ঘর ঘর করে। রোগের তরুণ অবস্থায় অ্যাকোনাইট এবং পরে ফসফরাস। ইপিকাক। আক্ষেপিক কাশি, শ্লেষ্মা সহজে ওঠে না। বমি হয়, শিশু কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে পড়ে, বমির সঙ্গে সর্দি বের হয়। গলায় ও বায়ুনালীতে সাই সাই বা ঘর ঘর শব্দে হয়। নিউমোনিয়ার সঙ্গে মাথার যন্ত্রণা, বিকারযুক্ত। শিশুদের নিউমোনিয়া, কষ্টকর শ্বাসপ্রশ্বাস, বুকে ঘর ঘর শব্দ, হাঁপানি ও গা বমিতে। হায়োসিয়াম। রাত্রে দুর্বলজনক কাশি, বুকে ঘর ঘর শব্দ, বেদনা, শিশু কাঁদিতে কাঁদিতে ক্লান্ত হয়ে পড়ে, বমির সঙ্গে সর্দি বের হয়। শিশু ভয় পায় যা নিদ্রা হইতে জাগিয়া উঠে, চিৎকার করিয়া কাঁদিতে থাকে। ঘুমাতে ঘুমাতে হঠাৎ লাফিয়ে উঠে, তাই অনিদ্রা, ঘুম হয় না। ব্রায়োনিয়া। চুপচাপ থাকিলে উপশম, নড়াচড়ায় বৃদ্ধি। জিহবা সাদা ক্লেদাবিত এবং শুষ্ক, তাহার সাথে যথেষ্ট পিপাসা। বুকে পিঠে ব্যথা, ধরা রোগী কথা বলিতে পারে না, নড়াচড়া করিতে পারে না, বুকে সুইচ পোটানো ব্যথায়। শিশু কোথায়ও গেলে বাড়ি যাব বাড়ি যাব বলে চিৎকার করতে থাকে। ফুসফুস আক্রান্ত হলে ব্রায়োনিয়া এবং পরে ফসফরাস। চেলিডোনিয়াম 3। নিউমোনিয়ার সঙ্গে লিভার দোষ থাকলে ফেনাযুক্ত হলদে বা কালো বা ঘোলা প্রস্রাব, মূত্র সোনালি হলুদ রঙের। বিকাল 4টা হতে রাত 8টা পর্যন্ত রোগের বৃদ্ধি। অন্যান্য প্রয়োজনীয় ঔষধ: Sanguinaria, hepar sulphur, arsenic, aconite.